Eid Mubarak. Nusrath Vlogz এবং ফ্যাশন উইথ মির পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মুবারক।
ভাইলেন্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
ফ্যাশন উইথ মির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক।
শাহেদা এবং ফ্যাশন উইথ মির পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
রুমকি রুমকিস কালেকশন এবং ফ্যাশন উইথ মি থেকে ঈদ মুবারক। সবাইকে ফ্যাশন উইথ মির পক্ষ থেকে ঈদ মুবারক।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। নিয়ে আসলাম নতুন আরেকটা ভ্লগ। দেখতে দেখতে রোজা চলে গিয়েছে, আর এটাই হবে রোজার মেবি লাস্ট ভ্লগ। আরেকটা চাঁদ রাতের ভ্লগ যাবে, বাট এই ভ্লগটাকে আমি প্রায় তিন থেকে চার দিনের ছোটো ছোটো ক্লিপ দিয়ে সাজিয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথম যেই ক্লিপগুলো শেয়ার করছি সেটা হচ্ছে গিয়ে আমাদের মিশিগানে ঈদ মেলা, সবচাইতে লার্জেস্ট ঈদ মেলা আমরাই হচ্ছে কি মিশিগানে করে থাকি। থার্টি সিক্স প্লাস ভেন্ডর ছিলেন আমাদের এই মেলায়। এই মেলাটা হচ্ছে কি আমরা আমেরিকান পোলিশ কালচারাল সেন্টারে করে থাকি এভরি ইয়ার। প্রথমে দুইটা মেলা করেছিলাম অন্য জায়গায়, তারপর থেকে এই হলটা অনেক বড়, সেজন্য হচ্ছে এখানে প্রায় ফোরটি প্লাস ভেন্ডররা জায়গা হয়। তো এই মেলাটা ছিল আমাদের পুরো একদিন ব্যাপী, দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত ছিল এই মেলাটা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা ইফতারের ঠিক আগ মুহূর্ত একটু সময় পেয়েছি, একটু ছবি টবি তুলছি। সারা দিন এত ব্যস্ততার মধ্যে গিয়েছে, আলহামদুলিল্লাহ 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 এইবারকের মেলাও আমাদের সাকসেসফুল। তো এই মেলাটা হচ্ছে আমরা বছরে দুইটা করি। যারা মিশিগানে আছেন, যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার মেলায় এসেছেন, প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাদের এইবারকার মেলা কেমন লেগেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভেন্ডরের মুখে হাসি দেখে, দিন শেষে হাসিটা যখন দেখেছি মনে এত স্বস্তি লাগছিল যেটা বলার না। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমরা ইফতারের কিছু আয়োজন করেছি এবং কিছু বক্তব্য দিবেন আমাদের বড় ভাইয়েরা, এখানে রিয়েল এস্টেট যারা আছেন বা যারা হচ্ছে স্পন্সর দিয়েছেন তারা। তো চলুন একটু ওনাদের লাইক ইয়েগুলো শুনি।
আমরা এখানে এসেছি আপনাদেরকে সাপোর্ট করার জন্য।
আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি লিজু চৌধুরী, নুসরাত, পুষ্প, আপনারা যারা এই ধরনের মেলার আয়োজন করেছেন। এখানে দুটো জিনিস হচ্ছে, আমাদের কমিউনিটির মানুষ এখানে এসে শপিং করতে পারতেছে এবং যারা বিজনেস করতেছে ওনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং আমরা সবসময় কমিউনিটিতে যে কোনো ধরনের বিজনেস পার্সনদেরকে উৎসাহিত করি। আপনি মেলাতে একটি ছোট দোকান দিয়েছেন, হয়তো একদিন আপনি একদিন বড় একটা দোকান করবেন। এইখানে যারা দোকান দিয়েছেন সবাইকে অশেষ ধন্যবাদ। আমরা এখানে উপস্থিত হয়েছি শুধু শপিং এর জন্য না, এই কমিউনিটির পক্ষ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ যারা এই ধরনের একটা আয়োজন করেছেন। আমাদের আমাদের শারমিন আপা উনি একটা মেলা করেছিলেন এবং অশেষ মানে অনেক লোক হয়েছিলেন। আপনারা যারা এই ধরনের উদ্যোগ নিচ্ছেন আপনাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং আমাদের সাপোর্ট থাকবে। আজকে আমাদের সাথে অনেক এসেছেন, আমাদের রায়হান ভাই এসেছেন, আমাদের কাউন্সিলম্যান সাদমান এবং আমাদের ইয়েমেনি বাংলাদেশি কমিউনিটির অতি পরিচিত মুখ ইব্রাহিম আল জাহিদ, উনি এইখান থেকে অভিভূত। He is very he is very happy to see the community is growing. অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir, thank you.
আপনারা যারা এই ধরনের আয়োজন করছেন, আপনারা কমিউনিটির জন্য কাজ করছেন, শুধু বিজনেস না। আর বিজনেস পার্সন যারা দোকান দিচ্ছেন, আমি তাদেরকে একটি কথা বলবো।
তো এইখানে হচ্ছে গিয়ে আমাদেরকে অনেকেই স্পন্সর করেছেন। তো আসলে একটা মেলা স্পন্সর ছাড়া হচ্ছে রান করা যায় না। তো যারা যারা স্পন্সরে ছিলেন, সানি জাগিরদার মামা, শাহেদা ভাবি, তারপর হচ্ছে গিয়ে শিপু মামা, ইলা মামি, কাপিল ভাইয়া এবং আরও অনেকেই ছিলেন যাদের নাম এই মুহূর্তে আসলে আমার মাথায় আসছে না, কারণ ব্লগটা একটু লেট হয়ে গিয়েছে। তো তাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা। কারণ হচ্ছে গিয়ে একটা মেলা যখন আমরা স্টার্ট করি, একটা মেলার অনেক কিছু থাকে, লাইক কস্টিং, তারপর হল ভাড়া। যদিও বা আমাদের ভেন্ডর যারা থাকেন, রেসপেক্টেড ভেন্ডররা, তাদের যে স্টল ফিটা আমরা নিই ওটা দিয়ে কিন্তু আমাদের হলটা যদিও বা হয়, বাট অন্যান্য আরও লাইক খরচ থাকে, সেগুলো কিন্তু আসলে হয় না। তো thank you so much. আমি আবারও বলছি, শিপু জায়গিরদার মামা, ইলা মামি, সানি জায়গিরদার মামা, কাপিল ভাইয়া, কাপিল রয়, তারপর হচ্ছে গিয়ে ওয়াসিম, তারপর হচ্ছে গিয়ে এখানে আরও অনেকেই ছিলেন। এই মুহূর্তে হয়তো বা আমার নাম মুখে আসছে না, কারণ ওই যে বললাম না, আর এখন এই ব্লগটা চাচ্ছিলাম একটু তাড়াহুড়ার মধ্যে দিয়ে দিতে, কারণ ঈদ পরে এইগুলা ব্লগ দিয়ে আসলে কোনো লাভ নাই। আর এই যে দেখেন আমাদের ক্রাউড, মাশাআল্লাহ এত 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 ক্রাউড। এটা ঠিক ইফতারের পরপরই হচ্ছে গিয়ে এই ক্রাউডটা আমাদের রাত্রে বারোটা পর্যন্ত ছিল এই মেলাটা। মাশাআল্লাহ অনেক অনেক। আমি অল্প কিছু ক্লিপ নিতে পেরেছি, কারণ এত এত বিজি ছিলাম যেটা বলবার মতো না। তো আলহামদুলিল্লাহ পঞ্চমবারের মতো হচ্ছে গিয়ে আমার এই মেলাটা সাকসেসফুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবার মুখের হাসি দেখে এত ভালো লেগেছিল যেটা বলবার না।
আর আমি আবারও হচ্ছে গিয়ে আমাদের যারা গ্র্যান্ড স্পন্সর করেছেন তাদেরকে thank you thank you thank you জানাচ্ছি। শায়দা ভাবি, সানি মামা, শিপু মামা, কাপিল ভাইয়া, দেশ প্রপার্টির হচ্ছে টিপু ভাইয়া, ওয়াসিম ভাই, thank you so much. ওনারা প্রত্যেকেই হচ্ছেন গিয়ে বাসা বাই, সেল, মর্গেজ প্রত্যেকটা কাজে নিয়োজিত আছেন। যারা যারা মিশিগানে আছেন, বাসা বাড়ি কিনতে চান, আপনারা চাইলে ওনাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা ছবির নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তাদের ইনফরমেশন, চাইলে কিন্তু জুম করে দেখে নিতে পারেন। এবং আবারও জানাচ্ছি thank you so much. তো এটা ছিল আর একটা দিন ইফতারের। আমরা হচ্ছে গিয়ে অ্যানুয়াল একটা ইফতার পার্টি করা হয় আমাদের এভরি ইয়ার, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তারপর আমাদের ফ্রেন্ড একসাথে প্রত্যেক বছরই হচ্ছে গিয়ে আমরা একদিন ট্রাই করি যে আমরা একসাথে ইফতার করার জন্য। তো আমরা আসছি হচ্ছে ডিয়ারবর্ন। এখানে হচ্ছে গিয়ে আমাদের এখানে আলহামদুলিল্লাহ এখন মিশিগানের সব জায়গায় হচ্ছে গিয়ে হালাল অপশন পাওয়া যায়। তো এটা হচ্ছে ডিয়ারবর্নে পড়েছে। আমরা আসছি নতুন একটা রেস্টুরেন্টে। মোটামুটি আমাদের ডিয়ারবর্নে হচ্ছে বাফে প্রত্যেকটাই হচ্ছে গিয়ে আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তো এইবার আমরা এটা চুজ করেছি। আলহামদুলিল্লাহ খাবার খারাপ না, প্রাইস ওয়াইজ আইটেম ঠিকই আছে। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে গিয়ে অ্যাডোনিজ রেস্টুরেন্ট অ্যান্ড ব্যাঙ্কুইট। তো যারা যারা লোকাল মিশিগানে আছেন বা ডিয়ারবর্নে আছেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন একবার হলে গিয়ে দেখবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমাদের ফ্রেন্ডরা যারা ছিলেন তাদের কাছেও খারাপ লাগে নাই, ভালোই লেগেছে। এই তো। আর এখন দেখা গিয়েছে একটা ডলার স্টোর থেকে যদি আপনি শপিংয়ে যান, খাবার দেখা যায় অনেক প্রাইস, একটা ডিমের দামই হচ্ছে গিয়ে অনেক, সেই সেই তুলনায় এখানে এতগুলা খাবার পাচ্ছেন থার্টি ডলারে, not bad. আর খাবার টেস্ট ওয়াইজ is okay. তো অনেক দিন পর ফ্রেন্ডরা সবাই মিলে আমরা অনেকক্ষণ ইফতার করলাম, তারপর অনেকগুলো টাইম স্পেন্ড করেছি, ভালোই লেগেছে। আমাদের মাঝে সাঝে এমনিতেই হয়, যেমন মেলা, তারপর কারো বাচ্চাদের বার্থডে, দেখা গিয়েছে নভেম্বর থেকেই স্টার্ট হয়ে যায় আমাদের লাইক দেখা সাক্ষাৎ আর কি। তো যাই হোক, এই ছিল খাবার দাবার, ইফতার করছি। তারপরেই যে বাচ্চারা কিছু ছবি টবি তোলা হচ্ছে। দেখতে দেখতে পুরো রমজানটাই চলে গিয়েছে। আগামীকাল চাঁদ রাত, তারপরে হচ্ছে ঈদ। সময় যে কিভাবে যায় আসলে বোঝাই যায় না। আর রহমতের মাস, ফজিলতের মাস, এগুলো আসলে খুব তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, এই তো এখন যে একটু ছবি টবি তুলছি, একটু গল্পগুজব করব, তারপর বাসায় চলে যাব। কারণ বাসায় গিয়ে অনেক অনেক কাজ আছে, যেহেতু সামনে ঈদটা চলে আসছে, ঈদের অনেক শপিং আছে। প্লাস হচ্ছে গিয়ে আমাদের আমরা হচ্ছে গিয়ে লাইক আমাদের ফ্যামিলি, মানে আমার বাবার সাইডে, মানে শ্বশুর সাইডে আমরা একটা পটলাক ঈদ পার্টি করতে যাচ্ছি, যেটা আয়নাতে। তো বুকিং টুকিং সব ডান করে ফেলেছি আলহামদুলিল্লাহ। ওইটারও ব্লগ দেখবেন। আমার পুরো ফ্যামিলি জুড়ে আমার অনেক দিনের স্বপ্ন ছিল এরকম করে একটা লাইক ঈদ পার্টি করার জন্য বাইরে। যদিও বা আমার বাসায় অনেক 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 মানুষজন থাকে ঈদের দিন, সবসময় আপনারা আমার ব্লগে দেখেন, আমি বলি না বলি আলহামদুলিল্লাহ, তারপর আমার বাসায় অনেক অনেক মানুষজন থাকেন। আসলে এটাও একটা ভাগ্যের ব্যাপার। তো আমার বাসায় এবারও থাকবেন, বাট তারপর আমরা চাচ্ছিলাম যে একটা পটলাকের মতো করি।
তো ওইগুলো ইনশাল্লাহ ঈদের পর আপনারা দেখতে পাবেন। আর আজকের এই ব্লগটা কেমন লেগেছে আমি জানি না, হযবরল এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। Tata, bye bye.